ইরান ও ইসরায়েল যুদ্ধ শুরু মুহূর্তে ইরানের ১৯ জন পরমাণু বিজ্ঞানী এবং ৩ জেনারেলকে হত্যার ঘটনার নেপথ্যের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তাদের হত্যার আগে তারা কি করতেন এবং কোথায় যেতেন এবং কার কার সঙ্গে মিটিং করছেন সেসব তথ্য আগেই ফাঁস হয়ে যেত, আর এসব তথ্য পেত ইসরায়েল। ফলে তাদের গতিবিধি নজরে নিয়ে খুব সহজে তাদেরকে হত্যা করেছে ইসরায়েলের বাহিনী। তবে এর নেপথ্যে এক নারী গুপ্তচর মুখ্য ভূমিকা পালন করেছিলেন, যার কারণে এই কঠিন কাজটি খুব সহজে সম্পন্ন করতে পেরেছিল ইসরায়েল। তবে এই মিশন সফল করতে ইসরায়েল বহু বছর ধরে কাজ করেছে। এই যুদ্ধের পর ক্যাথরিন পেরেজ সকদাম নামে এক নারী গুপ্তচরের নাম আলোচনায় এসেছে। গুপ্তচরকে শনাক্ত করেছে ইরান, যে কয়েক বছর আগে ফরাসি তরুণী পরিচয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, নিজেকে শিয়াপন্থী বলে ঘোষণা করেছিলেন তখন। এরপর তিনি ইরানি বিপ্লবের প্রশংসা করেন, বিলাওতে ফকিহ এর সমর্থনে লেখালেখিও করেন। এমনকি তার প্রবন্ধ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ওয়েবসাইটেও প্রকাশিত হয়। এই মুখোশের আড়ালে যে ছিল মূলত একজন মোসাদের নজরদারি গোয়েন্দা বা গুপ্তচর। ক্যাথরিন ছিলেন না কোনো সাধারণ গুপ্তচর। তিনি ইরানে প্রবেশ করেছিলেন লেখিকা, সাংবাদিক এবং চিন্তাবিদ হিসেবে। রাজনীতিবিদদের ঘনিষ্ঠ হন, রেভলিউশনারি গার্ডের সঙ্গে থাকেন, বসেন, এমনকি প্রেসিডেন্ট ইব্রাহিম রইসির সঙ্গেও সাক্ষাৎ করেছিলেন তিনি। এরপরও ইরানিরা বুঝতে পারেনি তার কৌশল। গবেষণার অজুহাতে তিনি সংবেদনশীল অনেক এলাকাও পরিদর্শন করেন, কিন্তু সবচেয়ে বিপজ্জনক ছিল নারী মহলে তার প্রবেশ। জানা গেছে, তিনি উচ্চপদস্থ সামরিক এবং রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছিলেন, যাদের বিশ্বাস অর্জন করতে পেরেছিলেন তিনি, যেন তিনিও তাদের একজন। আর তারাই খোলামেলা বলতেন স্বামীদের কাজ, থাকার স্থান, ভ্রমণের সময়সূচি, দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে। প্রতিটি কথা রেকর্ড হতো, প্রতিটি তথ্য পাঠাতেন তিনি দেশের বাইরে, অর্থাৎ ইসরায়েলে। এই তথ্যগুলোর ভিত্তিতেই নির্ধারণ করা হতো লক্ষ্যবস্তু। তারপর একে একে সংঘটিত হতো হত্যাকাণ্ড। নারীদের মুখে বলা নিষ্পাপ কথাগুলোই হয়ে উঠেছিল তাদের স্বামীদের অন্যতম মৃত্যুর কারণ। যখন তার প্রতি সন্দেহ দেখা দেয়, তিনি তখনই ইরান ছেড়ে চলে যান, ঠিক সময়ে দরজা বন্ধ হওয়ার আগেই। কিন্তু ততক্ষণে তিনি তার কাজ শেষ করে ফেলেছেন। ইরানের উপর ভয়াবহ আঘাত এনেছে, যার রেশ এখনও রয়ে গেছে। এই সংগ্রহ করা তথ্যের উপর ভিত্তি করেই ইসরায়েল এখনও পরিচালনা করছে একের পর এক নিখুঁত অভিযান, যার মূল উৎস ছিলেন ক্যাথরিনের হাত ধরে ঘর থেকেই পাওয়া গোপন তথ্য। এটা কেবল একটি গুপ্তচর কাহিনী নয়, এটা একটি রাষ্ট্রের স্তরের নিরাপত্তা বিপর্যয়। আজকের এই ছায়াযুদ্ধে গুলির আওয়াজ শোনা যায় না, বরং হত্যা ঘটে।
একটি নারী মহলের। বন্ধুরা, তোমরা কি মনে করো ইরান এই ঘটনার অভিঘাত কাটিয়ে উঠতে পারবে? আজ কি অন্য কোনো দেশের ভেতরেও এমন কোনো ক্যাথরিন লুকিয়ে আছে? জানাও তোমাদের অভিমত আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। আমরা সেই অনুযায়ী আরও ভিডিও বানানোর চেষ্টা করব।